বারুইপুরে নাকি সত্তর টাকায় শাড়ি পাওয়া যাচ্ছে শিল্পী ট্রেডিংয়ে। শান্তিপুরের শিল্পী ট্রেডিং এবার বারুইপুরে। কিভাবে যাবেন শিল্পী ট্রেডিংয়ে? লোকেশান দেখাতে দেখাতে স্টেশন থেকে পৌঁছাবো বারুইপুরের শিল্পী ট্রেডিং। আমরা এই মুহূর্তে বারুইপুর স্টেশনে নেমে পড়েছি। সামনের দিকেই রয়েছে হোটেল আসমা হোটেল, ওই আসমা হোটেলের সামনে দিয়ে আমরা বেরোবো। চলে এসো। দেখো বারুইপুর স্টেশন থেকে বেরোলাম, তিন রাস্তার মোড় পেয়ে যাবে, ভারত সাইকেল দেখতে পেয়ে যাবে। ভারত সাইকেল এখানে তিন রাস্তার মোড় ধরে উমাচরণ রায় রোড ধরে এগিয়ে আসবে। চলে এসো। উমাচরণ রায় রোড ধরে আমরা এগিয়ে আসার পরে কিন্তু কুলপি রোড পেয়ে গেছি। কুলপি রোড থেকে জাস্ট একটু এগিয়ে আসবেন, দেখতে পেয়ে যাবেন পমিলা হাউস। ভালো করে দেখাও, এই যে পমিলা হাউসের একেবারে গ্রাউন্ড ফ্লোরে দেখতে পেয়ে যাবেন শিল্পী ট্রেডিং। এখানেই কিন্তু মাত্র আশি টাকায় শাড়ি পাওয়া যায়, আশি টাকায় শাড়ি। এই রয়েছে শিল্পী ট্রেডিংয়ের ব্যানার, দেখবেন ভালো করে, দোকানের নাম মেলাবেন, ঢুকে যাবেন এরকম গ্রাউন্ড ফ্লোরে। মাত্র আশি টাকায় শাড়ি। চলে আসুন।